নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নিয়ে নিয়েছি তেল কৈ। তেল কৈ দিয়ে একটা তেল ঝাল বানাবো। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে বানাবো। এখন আমি মাছটা কেটে নিব। এখন মাছটা কেটে নিব, এরকম করে কাঁটাটা আগে কেটে নিব। সম্পূর্ণ মাছ কাটা হয়েছে, এখন ভালো করে মাছটা ধুয়ে নিয়ে আসবো। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে আসছি, এখন মাঝখানে করে কেটে নেব। মাছটা অনেক বড় তো, তার জন্য কেটে দিব। এখন বেটে নিব সর্ষে, তারপরে একসাথে লঙ্কাটাও দিয়ে দিব।
সরষেটা, শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নেব। রসুন একসাথে বেটে নিব। পেঁয়াজ বাটাটা, রসুন বাটাটা এখন উঠায় নিব। লবণ, হলুদ ভালো করে মেখে নিব। তেলটা গরম হয়েছে, এখন মাছটা দিয়ে দিব। তেল কই দেখেন কি সুন্দর বেঁকে গেছে। এখন এই পাশটা যদি আমি উল্টায় দিই, আবার সোজা হয়ে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। গরম হয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। হয়ে গেছে, এখন দিয়ে দিব সরষেটা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দিব, হলুদ, পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা এখন দিয়ে দিব। ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল, কাঁচা লঙ্কা চিরা। মাছটা এখন দিয়ে দিব। মাছটা ভালো করে সিদ্ধ হবে। করে দিয়ে দিব সরষের তেল। তেল করে তেল জালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তেল কই মাছের তেল ঝালটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।